হ্যালো ফ্রেন্ড, আজকে দেখুন গাজরগুলোকে খোলাগুলোকে একটু ছিলে নেওয়া হয়েছে, তাই না?
ছিলে পরিষ্কার করে মুখ আর পেছনটা একটু কেটে নিয়েছি।
ছিলে পরিষ্কার করে মুখগুলো পেছনে কেটে নেওয়া হয়েছে।
এটা হচ্ছে হালুয়া বানাবো, শবে বরাত স্পেশাল।
এটা কতটা নেওয়া হয়েছে?
500 গ্রাম হবে গাজর, 500 থেকে একটু বেশি মনে হয়।
500 গ্রাম হবে, 500 থেকে বেশি হবে, 750 মতো হবে। প্রেসারে আমরা দেখুন ধোয়া গাজরগুলো নিয়ে নিলাম, 500 থেকে 750-র মধ্যে রয়েছে।
দুধ দিয়ে এটা সেদ্ধ করবো।
হ্যাঁ, এটা দুধ দিয়ে সেদ্ধ করবো আমরা।
500 গ্রাম দুধ আছে, পুরোটা দেবো নি। এই যে দুধ দিয়েছি, এইটাই সেদ্ধ করে।
দেখুন দুধটা নিয়েছি, আর একটু দুধ দিয়ে দেবো। এবারে আমরা লিডটা
এই দেখুন কতটা দুধ দিয়েছি।
দুধ দিয়ে সেদ্ধ করে নেবো। ওভেনটা জ্বালিয়ে নিলাম, লিডটা এঁটে দিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি আমরা। ভালোভাবে সেদ্ধ করে নেবো যাতে গাজরটাকে সুন্দর মিহি হয়ে যায়, হাত দিয়ে ছেনে দিতে হবে। দেখুন এটা গাজর সেদ্ধ করে নিচ্ছি, বন্ধ করে দিচ্ছি ওভেনটা।
বন্ধ করে দিতে হবে। দুটো দুটো সিটি দেবে।
হ্যাঁ, আমরা কাজুটাকে পেস্ট করে নিচ্ছি, ভালোভাবে গুঁড়ো, ড্রাই একদম সুন্দরভাবে গুঁড়ো করে নেবো, মিহি করে নেবো। দেখুন সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এটাও ডাস্ট করে নিয়েছি এইভাবে, এইভাবে সুন্দরভাবে ডাস্ট করে নিয়েছি। দেখুন সেদ্ধ করা গাজরগুলোকে এইভাবে ম্যাশ করে নেওয়া হচ্ছে একদম, তাহলে গাজরগুলো একদম সুন্দরভাবে একদম দেখছেন ভালোভাবে একদম স্ম্যাশড করে নেওয়া হচ্ছে। এটা আপনারা গ্রাইন্ডারও করতে পারেন, আমরা একটু হাতেই করছি আপনাদের সহজ করার জন্য।
এই গ্লাসের পেছন দিয়ে
হ্যাঁ, গ্লাসের পেছন দিক দিয়ে যত বেশি ম্যাশ করবেন তত মিহি হবে এবং তত হালুয়াটা খেতে সুন্দর লাগবে। কড়াই বসিয়ে নিয়েছি, এবারে ঘি দিয়ে দিলাম। আমরা সাধারণত হালুয়াটা করি ঘি দিয়েই, তবে ঘি দিয়ে খুব টেস্টফুল হয়। কেউ বাটার দিয়েও করতে পারেন কিন্তু, আবার কেউ রিফাইন তেল দিয়েও করতে পারেন, তবে সুস্বাদু হয় বাটার এবং ঘিয়ে।
রিফাইন তেল দিয়ে
এবারে আমরা দিয়ে দিলাম গরম মশলা, মানে একটা এলাচ এবং তেজপাতা, দারুচিনি। জল ছিল নিশ্চয়ই, চামচটাতে জল ছিল।
চামচটা।
জল থাকলেই ওটা ছিটকাবে। এবারে দেখুন ম্যাশড করা গাজর দিয়ে দিলাম, দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে ওটাকে একটু শুকনো করে ভেজে নেবো, কারণ দুধ দিয়ে সেদ্ধ করা হয়েছে তাই আরো বেশি টেস্টফুল হবে। এটা গাজরের হালুয়া রান্না করছি।
দেখুন এইভাবে 8-10 মিনিট শুধু বলছি না, যতক্ষণ না এটা শুকনো শুকনো হয় ততক্ষণ আপনাকে নাড়তে হবে।
যতক্ষণ না দুধটা শুকনো হয়,
নেড়ে চেড়ে শুকনো করে নিয়ে তারপর আমরা চিনি মেশাবো। চিনিটা বলে দিই, যত পরিমাণ গাজর তত পরিমাণ চিনি সবচেয়ে বেশি মিষ্টি হবে। যারা কম মিষ্টি খাবে তার চেয়ে কম মিষ্টি দেবে, আর যারা বেশি মিষ্টি তার চেয়েও বেশি মিষ্টি দিতে পারে। দেখুন এইভাবে নেড়ে চেড়ে দেখুন শুকনো করে নিয়েছি প্রায়।
দুধটা শুকনো হয়ে গেছে।
এবার এটাতে আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
চিনি আর দেবো?
এবার এটাকে আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো যাতে চিনিটা গলে যায় একদম। যত বেশি নাড়বেন তত হালুয়া খেতে সুস্বাদু হবে। চিনির দানা থাকলে চলবে না কিন্তু, চিনিটা একদম
বাবা, পাতলা হয়ে গেল।
গলে যেতে হবে চিনিটা। এভাবে নাড়তেই থাকতে হবে। দেখুন সুন্দরভাবে নেড়ে নিচ্ছি আমরা। এই নাড়তেই থাকবো, কারণ এবার চিনিটা গলে গেছে, এবার রসটা আস্তে আস্তে মরে যাবে। তারপর আমরা যে আরও ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো মেশাবো। দেখুন কেমনভাবে। এবারে আমরা কাজু ডাস্ট সুন্দরভাবে মিশিয়ে দিলাম। কিশমিশ, মগজদানা, এবার সুন্দরভাবে আমরা নেড়ে চেড়ে নেবো। এবার অনবরত নাড়তে হবে, তার কারণ নিচে যা না ধরে যায় না জ্বলে যায় সেটা দেখতে হবে। অনবরত নাড়তে হবে, যত নাড়বেন ততই মুখরোচক হবে এবং আস্তে আস্তে কড়া থেকে ছেড়ে যাবে। দেখুন সুন্দরভাবে না নেড়ে নিচ্ছি, অনবরত নাড়তে হবে।
হালুয়া মানে নাড়া।
হ্যাঁ, এবারে আমরা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেবো ভালোভাবে এবার।
হালুয়া প্রায় হয়ে গেছে,
হ্যাঁ, হয়ে আসার পথেই দেখুন আস্তে আস্তে কড়া থেকে ছেড়ে যাচ্ছে কেমন, আরো সুন্দরভাবে ছেড়ে যাবে। এইভাবে আর নাড়তেই থাকবো আমরা। দেখুন একদম নাড়া আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসছে, একদম শুকনো কড়া থেকে ছেড়ে যাচ্ছে।
পুরো কড়া থেকে ছেড়ে যাচ্ছে।
এবার আমরা একটু সামান্য সেন্ট হওয়ার জন্য একটু বাড়িতে বানানো গাওয়া ঘি আমরা দিয়ে দেবো।
বাড়িতে বানানো ঘি চামচ।
নেড়ে নিচ্ছি সুন্দরভাবে একদম। এই যে গাওয়া ঘিটা দিলাম শেষকালে, এটা খুব সুগন্ধি লাগবে।
প্রায় আমাদের একদম কমপ্লিট হওয়ার পথেই
হালুয়া তৈরি।
হালুয়া একদম তৈরি হয়ে গেছে।
এবং হালুয়ার কালার দেখছো,
দেখুন, ফ্যান্টাস্টিক, হেভি প্রোটিন জাতীয় খাবার। দেখুন কি কি আছে, কিশমিশ আছে, কাজু আছে, মগজদানা আছে, ঘি আছে, আর গাজর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সম্পন্ন, দুধ আছে, মানে সবগুলোই হেভি প্রোটিন জাতীয়, প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর।
দুধ আছে, তারপর দুধ, সুন্দর হালুয়া।
একদম রেডি, তাই তো? সুন্দর হালুয়া।
চলো নামাই।
নামিয়ে নাও। এবার সামান্য একটু ঘি বুলিয়ে নেবো আমরা প্লেটটাতে, মানে ঘি একটু ব্রাশ করে নেওয়া হচ্ছে। এবার সমস্ত বাসনটাতে বুলিয়ে নেওয়া হচ্ছে ঘি। আপনারা এর বদলে রিফাইন তেলও করতে পারেন, অসুবিধা নেই। এবার এটা আমরা নিয়ে নিচ্ছি বাসনে।
কেউ পিসও কাটতে পারে, কেউ এভাবেও খেতে পারে।
হ্যাঁ, খুশি যে যার নিজের মতো।
গাজর কা হালুয়া
দেখুন সুন্দরভাবে এইভাবে আমরা ফিনিশ করে নিচ্ছি একদম। দেখুন, হ্যাঁ, একবার সুন্দরভাবে তৈরি করা হয়েছে হালুয়া রেডি, গাজরের হালুয়া।
এটা কাটার পর দেখো উপর থেকে একটু
উপর থেকে আমরা কাজু ডাস্টটা একটু ছড়িয়ে দিচ্ছি, আরো খেতে সুস্বাদু লাগবে এবং দেখতে সুন্দর লাগবে। এবার ছড়িয়ে দিলাম। এবার এটা ছুরিতে আপনারা পিস পিস করে কেকের মতো কেটে খেতে পারেন। Fine, fantastic, excellent.
বাবা খেয়ে দেখো।